আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। প্রিয় দর্শক, যারা মাছ মারতে ভালোবাসেন
বললো ভাই ভালো আছেন?
তারা এই কালিঙ্গা নদীতে আসতে পারেন।
হ্যাঁ কইছি যেটা লাভ দিব গরু কইছি যে আমার ভাই ভালো আছে, যেটা লাভ দিব
জলের কথা নাম দে তাহলে তো ভালো হয়। জলের কথা নাম দে। হ্যাঁ হ্যাঁ
খালি এই একটা দেখি অনেক একটা দেখে পাগল হয়ে গেছে।
তাহলে আমি এলাম, আমি করে দেবো
এখন যেরকমই করছে বুঝছেন, দেখেন না এতক্ষণ এখন তো আপনি এই জায়গায় হইলে তো লাভ দিবেন।
দেখেন কত লোকে মাছ মারতেছে,
চারি মিনিট
মাছ অনেক লাফালাফি করতেছে। এই যে জায়গাটা, খালি জায়গাটা,
আমাদের কালীগঙ্গা নদী, আমাদের কালীগঙ্গা নদী চলে এঁকে বেঁকে। হ্যাঁ
আইয়া আইয়ো কালাম কয়েস
আইয়ো কালাম
কালাম কয়েস
আমরা কইবেন না, কালাম ভালো কইবেন,
আইয়ো কালাম কইবে বুঝে কালাম বুঝে
কালাম ভালো কইবেন, আমরা কইবেন না।
আপনি তো বুঝেন না, বয়স তো কম।
এই জায়গাটা অনেক সুন্দর। আপনারা যারা ঘুরতে চাচ্ছেন, দোহার নবাবগঞ্জ
তারপরে তিন
কালা পেন না, পেন সাদা, এটা ফালাই না পেন কেন মনে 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 সেটা আমি নিয়ে গেছি।
পাতিল ঝাপ গ্রামের দৃশ্যটি,
আমি দেখে তো পেটে খেয়ে বললাম
এখানে আসলে আপনারা ঘুরতে পারবেন।
জুতোটা অবশ্য ভালো, জুতোটা
দেখেন
না এটা ও দেখি কি
জুতোটার সাথে দিয়ে আসলে মিলে গেছে। এই দিকে পারো না, ভালো পারে
এখানে বেড়িবাঁধের কাজ চলতেছে।
আমাদের কাজই হবে। এই মনে করো
দেখেন মাছ কেমন ফাল পারতেছে।
হ্যাঁ গাঙ্গে বলেছি ওই ওই মাত্র দিয়ে গেছে
আমাদের ওদিকে চালাই আমি তো এই লাইনে চলি।
আর খারাপ দেখলাম কি করে বলি না করলে কি
আমি আপনি কইলেন যে আপনার লোক দেখেছি আমি দেখে
ও অনেক গাদি ঘুরেছি, এটা নদী ঘুরে না,
আমি
তো বন্ধু দিল তো খোলা আছে, দিল দেওয়া পালা কি করস বাচ্চে আবার বিদেশে যাবি না।
অসাধারণ জায়গাটি।
আসল ভাই বাদাম মানে ভিডিও করে ছেড়ে দেন, এই বাদামের ভিডিও করে, হ্যাঁ আমার না বাদাম,
স্মৃতির পাতা রেখে দিই, মরে গেলে তোর পাবো না,
হ্যাঁ হ্যাঁ একবার বাদাম এটা মরে এই জিনিস পাওয়া যাবে না, সব জিনিস ফাঁকি পাওয়া
ভিডিও তো থেকে যাবে যুগ যুগ যতদিন ফেসবুক আছে।
এই জিনিস পাওয়া যাবে না মরে।
আমাদের বড় ভাই নাকি
এই
দেখেন এত সুন্দর জায়গা, আই কি বল, এই
তোমার তোর রাস্তা ভালো তোর বাইরে
দেখাইলাম
দেখেন
তোর টাকা লাগবে না, গাং দেখে আয় বলবি।
কি ধরনের ফাল পাড়তেছে মাছে।
এটা মনে হয় পাঁচ মিনিট রাস্তা দিনে তিন মিনিট আয় বলবি।
আর যদি বাজারটা তো বাড়ি মুখে হইতো
সন্ধ্যাকালীন সময়,
এটা ধরে নিয়ে এখন নিয়ে মিলাইস, ধরে নিস, ধরে নিয়ে অনেক বয় তুমি
দরকার তুমি এক ঘন্টার নিকটে নিলাম।
বুঝলা।
হ্যাঁ
যে রাইস বোনাইস বোনাইস।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই আসে আসে দেখেন, আর আপনি যান না, ঠিক আছে? আমার মধ্যে ভাইরাল করে দেন আমার।
এর জন্য এটাকে জনগণ বলতেছে মিনি কক্সবাজার, এটাকে বলা হবে, কারণ এই বেড়িবাঁধগুলো পুরোটাই কমপ্লিট হলে বাদে এটাই মিনি মিনি কক্সবাজার হিসেবে পরিচিত, সবাই আসতে পারবেন, ঘুরতে পারবেন। এখানে যে একটা দোকান রাখা হয়েছে, যে এই বাসায় একটা দোকান আছে, আপনারা কেনাকাটা করে খেতে পারবেন। বাকালা মজুদ হ্যাঁ, দোকান আছে এখানে, আপনারা কেনাকাটা করতে পারবেন। ওই যে পাতিলঝাপ বাজার, যেখানে সামনে পাতিলঝাপ বাজার, ওটা খেয়াঘাট পাতিলঝাপের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘোরার জন্য আসবেন এই জায়গাটা, দোহার নবাবগঞ্জের পাতিলঝাপ বাজার ঘাটটা। এখানে ঘোরার মতো অনেক সুন্দর স্থান, আপনারা চলে আসবেন। আল্লাহ হাফেজ।